হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বুক ভরা ভালোবাসা দিচ্ছি। এই যে দেখুন, আজকে দুইটা ডিম নিয়েছি, এগুলো হচ্ছে পোলট্রির ডিম। একটা গ্লাস নিলাম, একটা চামচ নিলাম। ডিমটাকে ফেটানো হয়েছে। এই যে দেখুন, দুইটা ডিমকে ফেটাচ্ছি। একটু নুন দেব পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিলাম, দিয়ে একটু ভালো করে ডিমটাকে আর একটা গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে অল্প রিফাইন তেল দিলাম, দিয়ে ভালো করে একদম গ্লাসের মধ্যে লাগিয়ে নিলাম। ওই যে ফেটানো ডিমটা গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। দেখছেন তো? চলুন এবার ভাতের, এই যে দেখুন, নামিয়ে নিয়েছি, ওই গ্লাসটা ওইটার ভিতরে ঢুকিয়ে দিলাম। এই যে দেখলেন তো, এই যে ভাপে হয়ে যাবে। ডিমটা আবার কোথায় গিয়ে ভাপ দিব, কি করব তার জন্য। ডিমের ভাপাটা যে রান্না করব তাতে কি কি উপকরণ লাগছে, এই যে কয়েক গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, দু এক কোয়া রসুন দিচ্ছি, কয়েকটা আদা দিচ্ছি, অল্প পেঁয়াজ কুচি দিচ্ছি। এবার পেস্ট করে নেব। অল্প জল দিচ্ছি, এবার ঢাকনাটা বন্ধ করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়েছে, খুব সুন্দর করে করে নিয়েছি। দেখুন, ভাতের ডেস্কির ভিতরে যে ডিমটা দিয়েছিলাম ভাপের জন্য, এই যে দেখুন, উঠিয়ে নিয়েছি। উঠানোর পরে এক অল্প ঠান্ডা জলের মধ্যে রেখে দেব। ঠান্ডা করে নিচ্ছি। এই যে দেখুন, ঠান্ডা হওয়ার জন্য রেখেছি মোটামুটি একটা খুন্তি সাহায্যে। এবারে একটা প্লেট নিয়ে এসেছি। দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে পড়েছে চট করে। এই যে দেখুন, এই যে চামচের সাহায্যে কেটে নিচ্ছি, পিস পিস করে কেটে নিলাম। দেখুন কয়টা হয়েছে। এমনিতে হলে দুইজনে খেতে পারতাম পোলট্রির ডিম। এই যে চার পিস হয়ে গেছে, দেখলেন তো? এবারে নুন আর হলুদ দিয়ে একে ভালো করে ভেজে নেব। কড়াইটা বসিয়ে রেখেছিলাম, অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, এই যে দিয়ে দিব ডিমটা। দিয়ে দিয়েছি, দেখো ডিমগুলা, ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে উঠিয়ে নিচ্ছি। দেখুন, খুবই সহজভাবে রান্না করছি। অন্য কড়াইতে ভাপ না দিয়ে অল্প দারচিনি দিচ্ছি ফোড়নে, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি করে রেখেছি, তা দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মোটামুটি, এবার পেস্ট করে রেখেছিলাম। এবারে হলুদের গুঁড়া দিচ্ছি, জিরার গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো বা পরিমাণ মতো নুন দিচ্ছি। ভালো করে মশলাটাকে ভেজে নেব। বন্ধুরা দেখেন, মশলা থেকে তেল ছাড়ছে, মোটামুটি মশলাটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, কেটে রেখেছি এই যে টমেটো আর দু একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। মশলা, টমেটো, কাঁচা লঙ্কা সব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু ঝোল দিয়ে দেবো মাখো মাখো। ঝোলটা দেখুন ভালো করে হয়ে গেছে। ভেজে রাখা ডিমগুলা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ডিমের ভাপাটা, নামিয়ে নেব। নামানোর জন্য একটা বোল নিলাম। এই যে দেখুন, নামিয়ে নিচ্ছি। কেমন হলো আমার এই দুইটা ডিম দিয়ে যে ভাপাটা রান্না করলাম? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত দেবে। কেন আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমার পাশে থাকুন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখবেন। নমস্কার বন্ধু।